Hello guys, welcome back to my channel. আমার চ্যানেলে সবাইকে জানাই স্বাগত। তো আজ হচ্ছে দাদাভাই এর বাড়িতে কার্তিক ফেলা হয়েছিল। তো কার্তিক পুজোতে কী করি না করি সবটুকুই দেখাচ্ছি। তো গিয়েছিলাম, তো এখানে এখন গিয়ে পৌঁছেছি, দেখছি এখানে হোম যজ্ঞ হবে। পুজো মোটামুটি হয়েই এসছে, এখানে হোম যজ্ঞ হবে। তো তোমাদের সাথে একটু শেয়ার করলাম। তো আজকে এইটুকুই ভিডিও করি, মানে এইটুকুই আমি করছি। তো ভিড়, এত ভিড়, ভিড়ের মধ্যে আমি গলতে পারিনি। যাই হোক, তো খাওয়া দাওয়া করে একটু পুজো টুজো দেখে তারপর হোমটা হচ্ছিলো, হোমটা দেখছিলাম, বেশ ভালোই লাগছিলো। তো দাদাভাই এখন ঘি গলাচ্ছে, আর মোটামুটি পুজোর শেষের দিকে। এদিকে ইঁদুর ঠাকুর বসানো হয়ে গেছে, এবার হোম যজ্ঞ হবে, তো তার জন্য ঘি গুলছে দাদাভাই। তো আমি এখন যাব খেতে। তো খাওয়া দাওয়া শেষ করে এসে দেখছি হোম যজ্ঞ শুরু হয়ে গেছে। আর আজকের মেনুটা আমি ভিডিও করতে পারিনি। তো ছিল রাধা বল্লভী, চানা মশলা, আলুর দম, চাটনি, পাঁপড়, মিষ্টি। তো এই যে পুরোহিত হোম যজ্ঞ শুরু করে দিয়েছে, পুজো স্টার্ট করে দিয়েছে। পাশে দাদাভাই বসে আছে, এই যে দেখতে পাচ্ছ এবার যজ্ঞ শুরু হবে। তো এবার আমি তো এই যেখানে দেখতে পাচ্ছ শুরু করছে। তো এই যে দেখো তোমরা, দাদার একটা ছেলে আছে, তারপরেও দাদার বন্ধুরা কার্তিক ফেলেছিল। তো পুজো হচ্ছে এখন। তো এই যে যজ্ঞ চলছে এখন।
তাড়াতাড়ি এসো, কাজ শেষ হয়ে গেছে।
একটু দূর থেকে আমি ক্যামেরা করেছি, তো ভিড়, আমি সামনে যেতে পারিনি। যাই হোক, এই যে পূজা মোটামুটি শেষের দিকে, এবার আমি বাড়ি যাব, আমার খাওয়া দাওয়া হয়ে গেছে। তো আজকের মতো ব্লগটা এখানে শেষ। সবাইকে জানাই টাটা, নেক্সট ব্লগে আবার দেখা হবে।
ওম বিষ্ণু তৎসদদ্বা বিষ্ণু ওম তৎসদয়ত্তা কার্তিক মাসে কৃষ্ণ পক্ষে।